আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। কিছুদিন আগে আমার বড় ছেলের চিকেন পক্স হয়েছিল, এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আজকে ওকে ভালো করে গোসল করিয়ে দেবো, এই জন্য এখানে 250 গ্রাম দুধের সঙ্গে মসুরির ডাল, নিম পাতা, কাঁচি হলুদ ভিজিয়ে রেখেছি। বড়দের কাছে শুনে এসেছি এবং ছোটোবেলা থেকে দেখে এসেছি যে এরকম চিকেন পক্স যেদিন ভালো হয় সেদিন নিম পাতা, কাঁচি হলুদ সোনার উপর পানিতে গোসল করাতে হয়। <laughs> রীতিটা পালন করছি আর কি। তো ওর কাপড় চোপড় যেখানে যা ছিল সব গরম পানি দিয়ে ধোয়া হয়েছে। আর বাইরে এত পরিমাণ রৌদ্র দেখেন, তাকানো যায় না, রোদের এত তাপ। কাপড় চোপড় বেলকনিতে দিলে আধা ঘন্টার মধ্যে মনে হয় যেন সব কাপড় চোপড় শুকিয়ে যায়। চারিদিকে এখন চিকেন পক্স, হাম এ ধরনের রোগগুলো হচ্ছে। যখন ওদের কোচিংটা খোলা ছিল তখন দেখি প্রায় বাচ্চাদের এই রোগটা হয়েছে। জানি না এই রোগটা ছোঁয়াচে কিনা, তারপরও বাচ্চাদেরকে এই সময় একটু সাবধানে থাকা উচিত। আর এই রোগটা হলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। আর এখানে যে বোম্বাই মরিচ গাছটা দেখছেন, এই গাছটা ছাদে ছিল। ছাদে যখন ছিল এটা তো অনেক ফুল এসেছিল। তো ভাবলাম যে এটা এখন বেলকনিতে নিয়ে আসি। আমি যখন ঢাকা গিয়েছিলাম তখন এটা ছাদে পাঠিয়ে দিয়েছিলাম ইসমাইল ভাইকে দিয়ে। ঢাকা থেকে আসার পরে এটা বেলকনিতে নিয়ে এসেছি। তো এই গাছটা এত বড় ছিল না, এখন তো অনেক লম্বা হচ্ছে, কিন্তু ফুলগুলো যা ছিল সব নষ্ট হয়ে গেছে। এখন এটা এই এসির কারণে হলো নাকি এখানে সকাল থেকে রোদ আসে তার কারণে হলো বুঝতে পারছি না। রোদের যা তাপ তাতেও হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো আজকে দেখছি 3-4টা মরিচ হয়ে এসেছে। শুনেছি এই রোগটা হলে ফলি মাছ খাওয়াতে হয়, যার কারণে 2-3 দিন ধরে ফলি মাছও রান্না করছি। আজকে রান্নার জন্য ফলি মাছ, মুরগি আর ডাল নিয়েছি। শুধু ওর রাতে ভাত খায় তো সবজিটা খেতে চায় না, যার কারণে কোনো সবজি রান্নাও করা হয় না। এদিকে আমি ইফতারিটা গুছিয়ে নিচ্ছি। এখানে বেলের শরবত করেছি। বেলের শরবতটা একদম পাতলা করে করেছি, ঘন হলে ওরা খেতে চায় না। আজকে ছিল পেঁয়াজু, তারপরে ডিমের চপ, সব ধরনের ফল আর 3-4 রকমের শরবত ছিল। শরবতটা একটু বেশি রাখার চেষ্টা করি। যা গরম পড়েছে এই গরমে ইফতারের পরপর ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করে। তো আজকে বাসায় ফালুদা রান্না করেছি। একদম ঘন করে দুধের সঙ্গে সাবুদানা, তারপর সামান্য একটু নুডলস দিয়ে ফালুদার মিশ্রণটা রান্না করে নিয়েছি। ফালুদার মিশ্রণটা বাইরে কিনতেও পাওয়া যায়, রাঁধুনির প্যাকেট আছে। তো বাইরেরটার চাইতে আমার মনে হয় বাসায় তৈরি করে নেওয়াই ভালো। তো এখানে ফালুদার মিশ্রণটা তৈরি করার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর ইফতারির আগে আগে এখন সব ফলগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। এখানে বাদাম কুচিটা আমি একটু টেলে নিয়েছিলাম। বাদামটা যদি একটু মচমচা হয় এটা খেতে বেশ ভালোই লাগে। নাশপাতি, আঙ্গুর, আনার, কলা এগুলো দিয়ে আমি প্রথমে ফালুদার মিশ্রণটা সাজিয়ে নিয়েছি। শেষে একটু বাদাম কুচি দিয়ে দিলাম। আর এরপরে দিলাম আইসক্রিম। আইসক্রিমের উপরে যে টুটি ফ্রুটি থাকে এটা কি খেতে আপনাদের কাছে ভালো লাগে? আমার কাছে খুব ভালো লাগে। মাগরিবের নামাজের পরপরই বড় ছেলেকে নিয়ে বের হয়েছি, আজকে ওর জন্য কেনাকাটা করব। নামাজের পরপর এই সময়টা মার্কেটে ভিড় কম থাকে। এ কটা দিন ও অসুস্থ ছিল, যার কারণে ওর জন্য কেনাকাটা করিনি। আর ঈদের আনন্দই হচ্ছে নিজের পছন্দ অনুযায়ী সব কিছু কেনাকাটা করা। আর আজকে যেহেতু সুস্থ হয়েছে তাই ওকে নিয়ে আজকে বের হয়েছি। আজকে ও যা যা পছন্দ করবে তাই ওকে কিনে দেবো। আজকে তাহলে এখানেই রাখছি, আবার অন্য কোনো ভ্লগে গল্প করতে চলে আসবো। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।